আমার প্রথম পদক্ষেপ হবে যে ঢাকা-১৪ আসনের মানুষের সামাজিক নিরাপত্তা নিশ্চিত করা। দ্বিতীয়ত হলো আমাদের যুব সমাজ, ছাত্র সমাজ যারা বিপদগামী হয়ে যাচ্ছে তাদেরকে সচেতনতার মধ্য দিয়ে মানুষকে জাগ্রত করে তাকে ভালো জগতে ফিরিয়ে আনা। আর তৃতীয় কাজটা হবে আমাদের ওই এলাকায় আপনারা জানেন আমাদের মধ্যবিত্ত শ্রেণী এলাকার মানুষ আমরা বসবাস করি এই মিরপুরে বিশেষ করে, ওখানে অনেক নিহাত গরিব মানুষ আছেন, মধ্যবিত্ত শ্রেণীর মানুষ আছেন, যাদেরকে বঙ্গবন্ধুর কন্যা অত্যন্ত বেশি পছন্দ করেন, তাদের সন্তানদেরকে পড়াশোনা করার সুযোগ করে দিচ্ছেন। সেই সন্তানরা যেন খুব স্বাভাবিকভাবে পড়াশোনা করতে পারে, বিশ্ববিদ্যালয়ে যেতে পারে, সেদিকে সজাগ দৃষ্টি রাখা। অবশ্যই আপনারা নিশ্চয়ই শুনেছেন বঙ্গবন্ধুর কন্যা ছাত্রলীগের এক সমাবেশে ঘোষণা দিয়েছিলেন যে বাংলাদেশ এগিয়ে চলছে দুর্বার গতিতে নবদিগন্তে, বাংলাদেশকে দাবিয়ে রাখার ক্ষমতা পৃথিবীর কারণেই। কিন্তু তিনি বলেছেন আমি তো আর বেশি দিন পৃথিবীর বুকে থাকবো না, আমাকেও পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। কে ধরবে বাংলাদেশের হাল, কে এই বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে? আর সেই কারণেই উনি ঘোষণা দিয়েছেন বাংলাদেশের মরণবিধি ইয়াবা নেশায় আমাদের যুব সমাজ, ছাত্র সমাজ ধ্বংস হয়ে গেছে, ধ্বংস হয়ে যাচ্ছে। এই মরণবিধি ইয়াবার থেকে যুব সমাজ, ছাত্র সমাজকে রক্ষা করার জন্যে উনি কিন্তু নির্দেশনা দিয়েছেন সর্বক্ষেত্রে। তা আমি মনে করি আমরা সামাজিক আন্দোলন গড়ে তুলে সচেতনতার মধ্য দিয়ে আমাদের যুব সমাজ, ছাত্র সমাজকে বাঁচিয়ে রাখতে হবে, কারণ তারাই তো আমাদের ভবিষ্যৎ, আমার বাবা মার স্বপ্ন, আমার সমাজের স্বপ্ন, আমার দেশের স্বপ্ন।